তো আজকে আমি চিকেন কাবাব বানাবো ভেবেছি, একটু ঘরোয়া টাইপসের। তার জন্য আমি কয়েকটা রসুন ছাড়িয়ে নিচ্ছি মশলা হিসেবে। পেঁয়াজ দেবো, খুব বেশি বেশি মশলা দেবো না, খুব বেশি মশলা ভালোও লাগে না, যতটা প্রয়োজন ততটাই দেবো। আর এখানে আমার ধনে পাতাও ইউজ করবো, কারণ আমার ধনে পাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে কাবাবের মধ্যে। কার কিরম ভালো লাগে জানি না। আর কীরকম করে আমি কাবাবটা করছি সেটাও তোমরা দেখতে থাকো। বলতে গেলে আমি একটা রেসিপি দিচ্ছি তোমাদের। আমি এখন মশলাগুলো কেটে নিই, তারপরে বাটবো। এখানে তোমরা হলো যে সিল ছাড়া এমনি মিক্সার গ্রাইন্ডারও ইউজ করতে পারো, আমারও আছে মিক্সার গ্রাইন্ডার, বাট আমি সিলে পছন্দ করি, মানে সিলে বাটার একটা আলাদাই টেস্ট হয়, তার কারণেই আমি সিলে বাটছি মশলাগুলো। পেঁয়াজটাও আমি বেটে নেবো, পেঁয়াজ, আদা, রসুন, ধনে পাতা, তারপরে গুঁড়ো মশলা আছে, কী কী গুঁড়ো মশলা দিচ্ছি দেখতে থাকো। আমি মশলাগুলো কেটে আর ফিরে আসছি। এখানে আমি একটুখানি মশলাগুলোকে প্রথমে একটু থেতো করে নেবো যাতে বাটতে সহজ হয়, তার কারণে।
আজকে জব্দ।
মশলা আমি থেতো করে নিয়েছি, এখন বেটে নেবো ভালো করে, প্লেন করে মশলাগুলো বেটে। সম্পূর্ণ মশলাটাকে বেটে নিয়ে বেটে আবার ফিরে আসছি। তো আমি সম্পূর্ণ মশলাটা বেটে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। তারপর দেখতে থাকো বাদ বাকি প্রসেসটা কী করি আমি, দেখতে থাকো ভিডিওটা। আমি যে মশলাটা বেটেছিলাম ওইটা, তারপর চিকেনগুলো দিয়ে নেবো। আমি স্কিন শুদ্ধ ইউজ করছি, তোমরা চাইলে স্কিন ছাড়াও ইউজ করতে পারো। আমি স্কিনটা পছন্দ করি তাই স্কিন শুদ্ধ ইউজ করছি। অনেকেই বলবে স্কিন শুদ্ধ কে দেয়, বাট আমি পছন্দ করি, তোমরা নাও পছন্দ করতে পারো, আমি কিন্তু পছন্দ করি। যাই হোক, সম্পূর্ণ চিকেনটা দিয়ে সব চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। তা এখানে আমি লেবু ইউজ করে নিচ্ছি, লেবু দেবো, লেবু রসটা। তারপরে এর মধ্যে আমি জিরে গুঁড়ো কিছুটা, কিছুটা ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, সবার স্বাদ অনুযায়ী যে যেরকম নুন খাও সেরকম নুন দিয়ে নেবে।
আর এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি, যতটা প্রয়োজন ততটা দিয়ে নেবে। তারপরে ভালো করে মেখে নেবে। ভালো করে মাখতে হবে যেন মশলাটা ভালো করে চিকেনের মধ্যে ঢুকে যায়। ভালো করে মেখে নিচ্ছি। তো তোমরা 1-1.5 ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দেবে, তাহলে চিকেনের ভিতরে সব ফ্লেভার ভালো করে ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। যাই হোক, এখন আমি মেখে নিয়েছি ভালো করে। এবার এটাকে রেখে দিচ্ছি, ফিরে আসছি 2-3 ঘন্টার পর। তারপরে কি করতে হবে তোমাদের সাথে শেয়ার করছি।
তো জানো 2-2.5 ঘন্টা ম্যারিনেট করে রাখতে বলেছিলাম চিকেনটাকে। তো ম্যারিনেট রাখার পর এই অবস্থা চিকেনে। তো এখন আমি এই প্যানে হলো যে তেল, মানে সাদা তেল গরম করে নিয়েছি। এর মধ্যে তোমরা সর্ষের তেলও দিতে পারো, যে যা ইচ্ছা। একদম স্লো হিটে এগুলো দিয়ে দেবো এখন চিকেনগুলো আমি। যে কটা ধরবে প্যানের মধ্যে সে কটা আমি দিয়ে নেব। সবগুলোই ধরে গেছে। তো আমি চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটা হালকা আছে হতে দেবো। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। তারপরে এসে দেখাচ্ছি কী করতে হবে। এক পিঠ হয়ে গেলে তারপর তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা। দেখো কিছুক্ষণ হলো চিকেনটা রাখা ছিল, রাখার পর চিকেনের অবস্থাটা এরকম, নিজের হলো যে জলগুলো বেরিয়েছে চিকেন থেকে, আর সাইডে সাইডে দেখো এরকম বসে বসে গেছে। তো এইরকম অবস্থায় মানে এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো, মানে এরম করে করে উল্টে দেবো। উল্টে নিয়ে তারপর দেখাচ্ছি কিরম অবস্থা। দেখো একটু পুরো পুরো টাইপসের গেছে, এইরকমই হবে, ঠিক আছে। উল্টে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমি সমস্ত চিকেনগুলোকে ভালো করে উল্টে নিয়েছি, দেখতে পাচ্ছ ভালো করে উল্টে নিয়েছি। এবারে আর এক সাইড হয়ে যাবে, হওয়ার পর নেক্সট প্রসেসটা দেখাচ্ছি তোমাদের। হয়ে গেছে, তো এরপরে বাকি প্রসেসটা হবে। এবারে দেখো আমি কি করি। এদিকে আমি আর একটা গ্যাস থেকে মানে জ্বালিয়ে নিয়েছি, সরি। আর এটা হলো কি বলো তো, রুটি সেঁকা জালি। তো আমার কাছে অন্য কিছু নেই, তো এর মধ্যেই আমি বাকি প্রসেসটা করব। তো দেখো এর মধ্যে আমি কি করি। এর মধ্যে আমি একটা চিকেন দিয়ে দিয়েছি। কাবাব মানে তো একটু পোড়া পোড়া হবে, তাই কি না? তো একটা চিকেন দিয়ে ভালো করে পুড়িয়ে নেব। তো সবগুলো চিকেন পুড়িয়ে তারপরে ফিরে আসছি, তারপর দেখতে পাবে কি অবস্থা হয়েছে, ঠিক আছে? দেখো এই কাবাব আমার রেডি হয়ে গেছে। এর উপরে একটু লেবু ছড়িয়ে কাসুন্দি দিয়ে খেতে পারো, বা ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, একটু আদা আর দু কোয়া মতন রসুন, আর হলো যে দই আর একটু লেবু দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়ে নুন, কেউ যদি হালকা চিনি দিতে চাও দিতে পারো, বাট আমি পছন্দ করি না, দিয়ে একটা চাটনি বানিয়েও খেতে পারো, বা এমনি চাইলেও খেতে পারো। লেবু দিয়ে এমনিও খাওয়া যায়, চাটনি দিলে আরও ভালো লাগে। যাই হোক, তোমাদের কেমন লাগলো রেসিপিটা জানিও আমাকে। আশা করছি ভালো লাগবে আজকের রেসিপি। তো ভিডিওটা দেখে জানিও তোমাদের কেমন লাগলো। টাটা। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।